বিপিএল এ সবাই জানেন যে টুয়েলভ এডিশন নিয়ে অনেক আলোচনা রয়েছে। টোয়েন্টি থার্ড নভেম্বর সেই ডেটে আপনারা সবাই জানেন যে প্লেয়ার্স অকশন হবার কথা। এর আগে সেটা একুশ নভেম্বর ছিল, তার আগে সতেরো নভেম্বর। আমরা অন্তত তিনটা ভিন্ন ডেট দেখেছি যখন প্লেয়ার্স অকশন নিয়ে কথা হচ্ছিল। এবং এই ডেটগুলোর বাইরেও আমরা এক্সটেনশন অফ ডেটস দেখেছি যেখানটায় ব্যাংক গ্যারান্টি দশ কোটি টাকা, পাঁচ পাঁচ দশ কোটি টাকা, যেহেতু দলগুলো বাটপারি করে অধিকাংশ, সবাই না, এবং এই বাটপারদেরকে কন্ট্রোলে আনার জন্য, যদি কেউ বাটপারি চিন্তা ভাবনা করে তাদেরকে কন্ট্রোলে আনার জন্য in fact Bangladesh cricket board they had decided যে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি মানি তারা নিয়ে রাখবে, ক্রিকেটার্স পেমেন্ট নিয়ে যেন সমস্যা না হয়। এখন পর্যন্ত যেই আপডেট তাতে এই দশ কোটি টাকা এখন পর্যন্ত ব্যাংক গ্যারান্টি যে টাকা এখন পর্যন্ত আড়াই থেকে তিনটা দল দিয়েছে। আড়াই থেকে তিন দল কেন বলছি, এখানটা একটা হিসাব রয়েছে, সেই হিসাবে যাচ্ছি। তার আগে আপকামিং বিপিএলটা হচ্ছে বলে মনে হচ্ছে না। আমি গভর্নিং কাউন্সিল রিলেটেড এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গভর্নিং কাউন্সিলের বাইরে থাকা পরিচালকদের সাথে কথা বলেছি, যারা প্রভাব খাটানোর মতো ক্ষমতা রাখেন, ভেতরে ইনসাইটস গুলো তারা জানেন, অনেক ক্ষেত্রে তারাই ডিসিশন নেন, গভর্নিং কাউন্সিল সেগুলোকে এক্সিকিউট করে। এবং সবার মতামতের বেসিসে যেই তথ্যটা এই মুহূর্তে আমার কাছে রয়েছে, আপকামিং বিপিএল এই মুহূর্তে আইসিইউতে রয়েছে, লাইফ সাপোর্টে রয়েছে। বিপিএল এর পরের এডিশনটা না হবার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। প্লেয়ার্স অকশনের যে ডেডলাইনের কথা আমি বলছিলাম, যে যেটা হচ্ছে সতেরো একুশ তেইশে গেছে, লা মেরিডিয়ানে হওয়ার কথা, সেই ডেডলাইনটাও এখন আর নেই। তেইশ তারিখে প্লেয়ার্স অকশন হচ্ছে না বলে right now I am informed. So players draft auction যেভাবে এটাকে সংজ্ঞায়িত করেন না কেন, যদি এটা না হয় তার মানে আপনি পরের এডিশন শুরু করার প্রথম যে পদক্ষেপ, গুরুত্বপূর্ণ পদক্ষেপ, আপনাকে আগে দল বানাতে হবে, সেই পদক্ষেপ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা ফ্র্যাঞ্চাইজিগুলো অনেক দূরে। ড্রাফট না হবার অন্যতম কারণ যেটা, সেটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলো ব্যাংক গ্যারান্টি টাকা দেয়নি। আপনি প্লেয়ার্স পেমেন্টের গ্যারান্টি দিতে পারবেন না, আর আপনি বিপিএল এ খেলতে আসবেন, আপনি প্লেয়ার্স ড্রাফটে অংশ নেবেন, ভাব নেবেন টেবিল চেয়ারে বৈশা বৈশা এক একজন টাটা বিড়লা আম্বানির একটা ক্যারেক্টারে চলে যাবেন, এটা অ্যাকসেপ্টেবল না। Bangladesh cricket board right now they are under pressure. যারা যেই দলগুলোর কাছ থেকে যেই দলগুলোর কাছ থেকে পরের বিপিএল মানে পাঁচটা দলের কাছ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দাবি করেছে যে দু কোটি টাকার যে আসলে অর্থটা যেটা ফ্র্যাঞ্চাইজি ফি হিসেবে নিয়েছিল, সেই দলগুলো যে কতটা ভুক্তভোগী বানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, এটা ভাই চিন্তার বাইরে, out of any imagination. Chattogram এখন পর্যন্ত টাকা দেয় নাই, দশ কোটি তো দূরে থাকা, দশ টাকাও দেয় নাই। এবং এই দলের সাথে যুক্ত যারা রয়েছেন, রাজশাহীর যে বাজে একটা দল ছিল গতবার, আপনারা সবাই জানেন শফিক সাহেবের দল, যেই দলের সাথে মিস্টার আমিন খান মার্কা কিছু লোকজন ছিল, তারাও এবার এই দলের সাথে রয়েছেন। যেখানটায় দুই নাম্বারই, যেখানটায় বিতর্ক, যেখানটায় ধান্দাবাজি, সেখানটায় কিছু কিছু ক্যারেক্টারকে আমরা সবসময় খুঁজে পাই। আর Mister Amin Khan is very much involved with Chattogram right now. এবং চট্টগ্রাম দশ টাকাও দিতে পারে নাই, দশ টাকাও দিতে পারেনি। আপনারা যদি মনে করেন দশ টাকা একশো টাকা থেকে উপরে, সেটা অনেক নিচে, দশ টাকাও দিতে পারেনি। দশ কোটি টাকা তাদের ব্যাংক গ্যারান্টি হিসেবে দেওয়ার কথা। সিলেট এখন পর্যন্ত কোনো টাকা দিতে পারে নাই। একটা ফ্র্যাঞ্চাইজি তারা হচ্ছে দশ কোটি টাকার যে ব্যাংক গ্যারান্টি সেই টাকা দেয় নাই, বলেছে no problem, we are here.
সিরিয়াসলি বলছি, রাজশাহী টাকা দিয়েছে বলে খবর রয়েছে এবং ঢাকা ক্যাপিটালস তাদের একটা বড় পোর্শন দিয়েছে বলে খবর রয়েছে। সো এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে যে আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি ছাড়া দলগুলোকে অংশ নিতে দেবে না বলে দাবি করেছিল, সেই দলগুলো এখন পর্যন্ত তাদের ফিফটি পার্সেন্ট টিমস এখন পর্যন্ত এক্সটেন্ডেড ডেডলাইন পার হয়ে যাবার পরও এখন পর্যন্ত ফিফটি পার্সেন্ট টিমস টাকা দিতে ব্যর্থ হয়েছে, not even ten টাকা। এই সিচুয়েশনে প্লেয়ার্স অকশন, প্লেয়ার্স ড্রাফট, নিলাম যেভাবে বলুন না কেন, সেটা তৃতীয় দফা যে ডেটটা ঠিক করা হয়েছিল নভেম্বর টোয়েন্টি থার্ড, সেই ডেটও চেঞ্জ হয়ে গেছে। পরের নিলামের ডেট কবে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা এখন পাগলের মতো হোটেল বুকিং করছে। They have to make the hotels, the ball rooms, the bigger arena available for that draft. Number two, এটাকে নাম্বার ওয়ানও বলতে পারি, এই সিচুয়েশনে Bangladesh cricket board what they would do, তারা কি করবে? যে আলোচনাটা রয়েছে, majority of the directors right now they are thinking that this B P L won't be held. B P L করার ব্যাপারে কোনো পরিকল্পনা নেই, এই বিপিএল থেকে সরে যাওয়া যায় কিনা এই সিচুয়েশনে। এই বিপিএল আরো বড় বিতর্কিত হতে পারে যখন এই দলগুলোর এই অবস্থা, এদেরকে নিয়ে যদি আপনি বিপিএল করেন তাহলে এটা বড় সেটব্যাক হতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য। চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজি কারা তাদের নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, আবার এর সাথে জড়িত ওই রাজশাহীর কিছু পূর্বের ধান্দাবাজেরা, যারা আবার এমন একটা ধান্দাবাজি করেছিল, সেই রিপোর্টটা আপনাদের সামনে আমি দিব, ভয়াবহ ধান্দাবাজির একটা রিপোর্ট আপনাদের সামনে এক্সপোজ করব। সেই রকম দলগুলো যদি ফাইনালি বিসিবি কে ভুগিয়েও দশ কোটি টাকা দিয়ে খেলতে আসে, মোস্ট অফ the directors এর চিন্তা ভাবনা যেটা, এদেরকে রেখেও যদি আমরা বিপিএল করি, এই বিপিএল ভালোভাবে কাজ করবে না, কার্যকর হবে না।